Bajaj বলে থাকে, এই যে ছবিতে দেখেন এখানে যে এফআই বা থ্রটাল বডির ভিতরে দেখেন খেয়াল করে যে কি পরিমাণ কালো হয়ে আছে। হোয়ারাস আপনার bajaj এর বিভিন্ন সার্ভিস সেন্টার থেকে বলবে যে আমাদের এফআই অত্যন্ত হাই ক্লাস, উন্নত মানের, এটা ক্লিন করা লাগে না, এটা অটো ক্লিন হয়। তো these are bogus. Hey everyone, আসসালামু আলাইকুম। এখন সময় দুপুর দুইটা তেইশ। তারপরও দেখেন রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার কি পরিমাণ pressure, huge pressure. Office time কিন্তু অনেক দেরি, সাড়ে তিনটায়, কিন্তু রাস্তায় জ্যাম এখনই শুরু হয়ে গেছে। আমি আমি এখন যাব একটু পাইকপাড়া, মিরপুর পাইকপাড়া। সেখানে এই ঘন্টাখানিকের একটা কাজ আছে, সেই কাজটা শেষ করে আবার বাসায় ব্যাক করব। তো জ্যামে আটকাই গেছি সিগনালে। বেশ কিছুদিন আগে আমার এন ওয়ান সিক্সটি বাইকের একটা এক্সটেন্সিভ সার্ভিস করিয়েছি। ওই যে লোকে বলে যে মাস্টার সার্ভিস, আসলে মাস্টার সার্ভিস বলে কোনো কিছু নেই। আমার বাইকটা চলছে আঠারো হাজার আটশো নিরানব্বই কিলোমিটার। তো এর মধ্যে এর মধ্যে যেহেতু অনেক দিন চালিয়েছি, পার্টস হয়তো খুব একটা চেঞ্জ করা হয়নি, that's why এই সার্ভিসের পাশাপাশি কিন্তু বেশ কিছু পার্টস চেঞ্জ করিয়েছি সেদিন। তো পার্টসগুলো চেঞ্জ করার পরে বাইকের পারফরমেন্স তো ডেফিনেটলি আগের থেকে মাচ মোর বেটার হয়েছে, নো ডাউট অ্যাট অল। কিন্তু সেটার চেঞ্জ করার পরে কিছু লার্নিং রয়েছে। ভাবলাম ভাবলাম সেই লার্নিংগুলা আপনাদের সাথে একটু শেয়ার করি। শেয়ার করাটা ইম্পর্টেন্ট, এটা আপনাদের কাজে দিবে। চেন স্পকেট চেন স্পকেট সামনেরটা এটি বেশ ক্ষয়ে গেছিল, কারণ আমি পাহাড়ে হিউজ রাইড দিয়েছি এটা দিয়ে। তো সেই চেন স্পকেটটা রিপ্লেস করেছি। এর পাশাপাশি Clutch cable clutch cable clutch কেবলটা রিপ্লেস করেছি, কারণ ক্লাচ ক্লাচ কেবলটা হার্ড হয়ে গেছিলো, দুই তিন জায়গায় ফেটেও গেছিলো। এটা হয় কি, যখন আমরা বাইক ওয়াশ করি তখন এই ওয়াশ করার পরে কিছু পানি টানি ভিতরে যায়, তো বেশ কয়েকবার অয়েল দিয়ে ভিতরে ইটি করছে, পরিষ্কার করছে। তারপরও যেহেতু দুই বছর হইতে যায়, আঠারো হাজার কিলো চলছে, এটি চেঞ্জ করে ফেলছি। তারপরে সামনের যে ব্রেক লিভার, এইটা এই ব্রেক লিভারটা ভেঙে গেছিল। ভেঙে গেছিল বলতে এর আগে অ্যাক্সিডেন্ট করছিলাম একটা বেশ ভালো ধরনের অ্যাক্সিডেন্ট, তো সেটা দিয়ে কিন্তু প্রুভ করে যে এর বিল কোয়ালিটিটা কেমন। এটা ভাঙেনি, এটা এক বেঁকে গেছিল, সোজা করে চালাচ্ছিলাম, তো সেইটা সেদিন চেঞ্জ করছি। আমি কি কি চেঞ্জ করছি সেই পার্টসগুলার লিস্ট এবং প্রাইস আপনাদের সুবিধার্থে আমি এই যে স্ক্রিনে শেয়ার করে দিলাম, সেখানে এর প্রাইসগুলো আছে। তো এইটার পাশাপাশি আঠারো হাজার কিলো চলছে প্রায় দুই বছর বল রেসার। বল রেসারে কোনো ইস্যু ছিল না, কিন্তু ভারী হয়ে গেছিল। এরকম যে অনেকের এরকম লুজ হয়ে যাওয়া, তারপরে বিভিন্নভাবে আওয়াজ করা, ডিসপ্লেস হওয়া, এ ধরনের কোনো ইস্যু ছিল না, কিন্তু সামনের মাথাটা একটু ভার হয়ে গেছিলো, ভার ভার লাগতো, উপলব্ধি হতো ভার। তো সেটা চেঞ্জ করছি। সেটা চেঞ্জ করাতে আপনারা এই যে স্ক্রিনে দেখছেন যে কি পরিমাণ এখানে জং পড়ছিল। তো সেইটার প্রাইস মেবি আপনারা এই যে লিস্টটা চেক করবেন, সেখানে খুব সম্ভবত আঠারোশো টাকা নিয়েছে সেটা। তো এই বল রেসারটা চেঞ্জ করার সময় একটা জিনিস আমার মনে হয়েছে, আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, সেটা হলো বল রেসারের ভিতরে যে পার্টসটা ইনসাইডে যখন এটা সেট করে তখন কিন্তু তারা হাতুড়ি দিয়ে পিটায় পিটায় এটা ভিতরে সেট করে, যেটা কিন্তু সামনের এই যে বডির জন্য এটা যদি কোনো রকম সামনের বডিটা যদি ফ্র্যাকচার হয়ে যায় বা ফেটে যায়, তাহলে কিন্তু আপনার বাইকের লাইফ হেল। এই এটা সেট করার সময় অনেক সময় এই হাতুড়ি দিয়ে পেটানোর ফলে ফ্র্যাকচার হতে পারে, ফেটে যেতে পারে। তো সেজন্য আপনারা খেয়াল রাখবেন যে ম্যানুয়ালি এটা সেট না করানোটাই বেটার। এখানে একটা জিনিস ই আছে, আপনাদের দেখাই। এই যে এই জিনিসটা, এই জিনিসটা দেখবেন যে এই যে ঘোরায় ঘোরায় এটা মেশিন, এটা এইটা দিয়ে যদি ঘোরায় ঘোরায় সেট করা হয় তাহলে সুন্দরভাবে এই বাটিটা কিন্তু এই বল রেসার যে পয়েন্টগুলোতে সুন্দরভাবে সেট হয়। তো সেই জিনিসটা আমাদের খেয়াল রাখাটা ইম্পর্টেন্ট, এবং আমাদের যেসব সার্ভিস সেন্টারগুলো আছে তাদেরও উচিত যে ম্যানুয়ালি এগুলো হাতুড়িতে পিটায় এটা সেট না করা, এ বিষয়গুলো খেয়াল রাখা উচিত। তো সেটা চেঞ্জ করার পরে কিন্তু পারফরমেন্স অনেক বেটার পাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। তারপরে আর কি, এই যে অয়েল, অয়েলটা তো আঠারো হাজার কিলোতে এই যে অয়েল যেটা থাকে এটা কিন্তু চেঞ্জ করা হয়নি ফর the first time, এটাও কিন্তু চেঞ্জ করছি। প্রাইসটা আপনারা এখান থেকে দেখে নিয়েন, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তারপরে স্পার্ক প্লাগ যেটা, সে প্লাগটাও চেঞ্জ করছি। স্পার্ক প্লাগের প্রাইস মেবি সাতশো না কত নিল, লিস্ট দেখে বলতে হবে, আপনারা চেক করে নিয়েন। তারপরে এই তো এরকম বেশ কিছু পার্টস লিস্টে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আর কি কি সেখানে আছে। মোটা দাগে এইগুলা চেঞ্জ করছে। আরেকটা বিষয় হলো যে আমাদের প্রায় bajaj বলে থাকে, এই যে ছবিতে দেখেন এখানে যে এফআই বা থ্রটাল বডির ভিতরে দেখেন খেয়াল করে যে কি পরিমাণ কালো হয়ে আছে। হয়রাস আপনার bajaj এর বিভিন্ন সার্ভিস সেন্টার থেকে বলবে যে আমাদের এফআই অত্যন্ত হাই ক্লাস, উন্নত মানের, এটা ক্লিন করা লাগে না, এটা অটো ক্লিন হয়। তো these are bogus. এটাতে আসলে বিলিভ না করা উচিত। একটা সার্টেন সময় দশ হাজার বারো হাজার কিলো পর পর এটি ডেফিনেটলি এটি ক্লিন করানো উচিত, তাহলে আপনার বাইকের পারফরমেন্স আপনি বেটার পাবেন এবং এবং আপনার যে বাইকে যে থ্রটল রেসপন্স সেটা খুবই ভালো পাবেন। দেখেন এটা ক্লিন করার পরে এখানে এখানে একটা এক ক্লিন অয়েল ছিল, সেটার অবস্থা দেখেন কালো হয়ে গেছে, একেবারে কালো হয়ে গেছে। আর এর ভিতর থেকে কাজলের মতো বের হয়েছে এবং ওয়াশ করার পরে একদম ক্লিন। তো সেটি ম্যানুয়ালি হোক বা মেশিনের মাধ্যমে হোক, এটা ক্লিন করাটা ইম্পর্টেন্ট। bajaj এর এদের হয়তো ওই ফুয়েল ইনজেক্টর ক্লিনার নেই, that's why তারা এই ধরনের একটা সান্ত্বনামূলক কিছু বিষয়ে শেয়ার করতে পারে। তো সেটা আমার মনে হয় যে নিজ দায়িত্বে এগুলার প্রতি কেয়ারফুল হওয়া উচিত, টেক কেয়ার করা উচিত। আর একটা বিষয় হলো, এই লিস্টের যে টোটাল যে পার্টসগুলো চেঞ্জ করছি, রিপ্লেস করছি, আপনারা দেখছেন এখানে প্রাইস দেয়া আছে। অল টুগেদার আট হাজার একশো পঁচাত্তর টাকা বিল আসে আমার, ইনক্লুডিং সার্ভিস চার্জ। তো তার মধ্যে ডিসকাউন্ট দিয়ে আমার সাত হাজার দুইশো টাকা আমি পে করছি। তো আমি বলবো যে এটা হয়তো অথেন্টিক পার্টস তাদের শোরুম থেকেই নিয়েছি, কিন্তু এটি যদি আপনি যশোরের যেসব থার্ড পার্টি রয়েছে, অনলাইন যেসব শপগুলো রয়েছে, আপনি যদি সেখান থেকে কালেক্ট করেন বা সামহাও তাদের অর্ডার দিয়ে অনলাইনে আপনি যদি পারচেস করেন, তাহলে আমি মনে করি যে অলমোস্ট আপনারা এর হাফ প্রাইজে, এই যে সাত হাজার দুইশো টাকা আমি পে করছি, এটার হাফ প্রাইজে আপনারা পেতে পারেন। এটা আমার লার্নিং। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে কোনো বিশ্বস্ত কোনো জায়গায়, কোনো সার্ভিস সেন্টারে bajaj এর, আপনার প্রথমে ডায়ালিসিসটা ইম্পর্টেন্ট, যে আপনার বাইকের কি কি পার্টস এখানে চেঞ্জ করা লাগতে পারে। যেমন আমি বললাম আঠারো হাজার কিলোতে এখানে আইডিয়া পেতে পারেন যে আমার ক্লাচ কেবলটা চেঞ্জ করছি, এই যে অয়েলটা চেঞ্জ করছি, তারপরে আরও কি কি এখানে চেঞ্জ করছি, যে এই লিস্ট অনুযায়ী এই জিনিসগুলা চেঞ্জ করা লাগতে পারে। তা আমার মনে হয় যে সেগুলা আপনারা এরকম একটা ডায়ালিসিস করে সেগুলো আগেই আনিয়ে নিতে পারেন বাইরে থেকে। সেক্ষেত্রে কথা আছে, যদি এরকম ট্রাস্টেড বা ফ্রেন্ডলি কোনো সার্ভিস সেন্টার না হয়, তাহলে কিন্তু আবার থার্ড পার্টির প্রোডাক্ট আপনার বাইকে ইনস্টল করার ক্ষেত্রে কিন্তু তারা একটা ব্যারিয়ার তৈরি করতে পারে। তো সেজন্য দুইটা ওয়ে, একটা হলো এরকম আপনার যার সাথে ভালো সম্পর্ক আছে যে শোরুম, সেখানে আপনি কথা বলে আগে থেকেই সেটা নিতে পারেন। আর একটা হলো পেইড সার্ভিস করানো, কিন্তু সার্ভিসের আগেই এই জিনিসগুলা আস্তে আস্তে চেঞ্জ করা। সার্ভিস আপনি করালেন, সার্ভিস সেন্টার একটা লিস্ট দিল আপনাকে, সেই সেই লিস্টটা আপনি একটা মিনিমাম কিছু পার্টস সার্ভিস সেন্টার থেকে আপনি নিলেন, নিয়ে ওই লিস্ট অনুযায়ী আপনি আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান আপনি থার্ড পার্টির মার্কেট থেকে আপনি ই করতে পারেন। তো সেটা এটা আমি মনে করি that would be budget friendly initiative. তো এটা আমার একটা লার্নিং, এটা আপনারা আমি মনে করি যে আপনাদের জন্য এটা ইউজফুল হবে এবং এই লার্নিংটা আপনাদের কাজে দিবে। যেহেতু আমি এটা খুলে ফেলছিলাম, কাজ ধরছিল, শোরুমে ঢুকে পড়ছি, তো যার কারণে আমি এগুলা আর রিটার্ন করিনি বা আমি এগুলা আমার সময়ও আমার অফিস টাইম থাকে, এতে সময়টাও ওইভাবে আমার হয় না। কিন্তু আপনাদের যাদের পর্যাপ্ত সময় আছে তারা আস্তে আস্তে এই কাজগুলো করতে পারেন, একবারে না করে। তো এই কারণে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু লার্নিং, কিছু এক্সপেরিয়েন্স, আশা করি আপনাদের কাজে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওর কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে, আপনাদের হেল্প হয়, তাহলে ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।